কোরআনের মজলিস তাফসীরুল কোরআন এর পোস্টারে লেখা হয়েছে, আল্লাহ যেন আমাকে, আমি তিনটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতগুলো থেকে আমাকে যেন আল্লাহ তাআলা কিছু কথা আমলের নিয়তে আপনাকে আমাকে সকলকে শোনা বলার তৌফিক দান করে, বলেন আমিন। প্রথম আয়াত হলো কোরআনে করিম শুরু করার যেই আয়াতটা আমরা তেলাওয়াত করি সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক কিনা? কোরআনে করিমের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা আপনারা পাইছেন? আছে? কিন্তু আমরা হুজুররা বলি কিনা কোরআন পড়তে হলে আউযু বিল্লাহ বলা লাগবে, ঠিক কিনা? মজলিসের আসলে আমরা যে এখানে স্টেজে বসে কথা বলি, আমার বয়স কত, আমার ডবল বয়স, অনেক মুরব্বী অনেক জ্ঞানী মানুষ এখানে বসা আছে, কিন্তু আসলে আল্লাহ তাআলা কোরআনের নিসবতে আমাদেরকে উঁচায় বসাইছে। এ কোরআনের কথা গায়ের জোরে লেমের জোরে বলা যায় না। এই জন্য মজলিস সৌন্দর্য হলে আল্লাহর পক্ষ থেকে কথা আসবে। সামনের খালি জায়গাগুলো পূর্ণ করলে আমার কথা বলতে ইতস্ত হবে না। একটু হরকত করে সামনের জায়গাগুলো পূর্ণ করি, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সামনের খালি জায়গাগুলো পূর্ণ করেন, নয় কথা আমার ইতস্ত বোধ হইতেছে। সামনের খালি জায়গাগুলো একটু হরকত করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনে কারীমের শুরুতে শেষ পর্যন্ত কোথাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নেই, কোথাও দেখাইতে পারবেন না। তাহলে আমরা হুজুররা, ওলামা একরাম, তারা কি জন্য আপনাকে আমাকে কোরআন তেলাওয়াত করা শুরু করাতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে বলে, এটা জানা দরকার কিনা?
আমাকে একজন নাস্তিক, যারা আল্লাহ রসুল মানে না, তারাও কোরআন পড়ে, কিন্তু কোরআনের ভুল ধরার জন্য, ঠিক কি না? আমাকে এক নাস্তিক ঢাকাতে প্রশ্ন করেছে, হুজুর আপনারা সমস্ত আলেমরা ভুল করেন, সমস্ত আলেমরা আপনারা নিজেরাও ভুল করেন, জাতিকেও ভুল শিখান। বয়সে আমার থেকে একটু বড় জেন্টলম্যান। আমি বললাম, জনাব আপনি আমার মুরব্বী, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ধরিয়ে দেবেন, আমি শুধরিয়ে নেব, আমি ইসলাহ হয়ে যাব। এটাই বিনয় যে আমার ভুল থাকতে পারে, আমি তো ভুলের ঊর্ধ্বে নয়। আপনি আমার কোনো ভুল থাকলে বলেন, আমি ভুল শুধরিয়ে নেব। কয় হুজুর আপনি না শুধু, সমস্ত হুজুররা ভুল করে। বলেন নাউজুবিল্লাহ। আমি বললাম কিভাবে? কয় হুজুর আমি কোরআনে করিম তিনবার খতম দিয়েছি, কোরআনে করিমের মধ্যে কোথাও আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটা লেখা পাই নাই, কোথাও লেখা নাই। আপনারা এই ভুল শিক্ষা বাচ্চাদের এবং আপনাদের মুসল্লিদেরকে কেন শিক্ষা দেন? কোথাও তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নাই, আপনি কেন ভুল শিখান? আমি বললাম জনাব আপনার চোখে এই দৃষ্টি নাই, এই পাওয়ার নাই, যেই পাওয়ারের মাধ্যমে আপনি কোরআনে কারীমের মধ্যে আউযুবিল্লাহ দেখতে পারেন। আমরা ওলামা একরাম, তোলাবা একরাম, ছাত্ররা, আলেম সমাজরা মুসল্লিদেরকে এমন পাওয়ার দিয়ে দেই, সে কোরআন তেলাওয়াত করতে গেলে আউযুবিল্লাহ দেখে, আপনার তো ওই চোখ নাই, আপনি দেখতে পারেন না, ঠিক কিনা? কিন্তু বিষয়টা ঠিক, কোরআনে কোথাও লেখা নেই, কোরআনে কারীমের কোথাও আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নাই। কিন্তু আজকে বুঝে নেবেন। ওই নাস্তিক লোকটাকে আমি বললাম, জনাব তবে এখন যদি আপনি চান আপনাকে আমি একটা ট্যাবলেট খাওয়াবো, ওই ট্যাবলেটটা আপনি যদি ধীর স্থির করে শুনে খান, তাহলে আপনিও আজকে থেকে কোরআনে কারীমের মধ্যে পড়তে শুরু করলেই আউযুবিল্লাহ দেখবেন। বলেন কি বলেন হুজুর আমার পাওয়ার নাই, আমার চশমা লাগে না। আমি বললাম একটু খেয়াল করে বোঝেন, সূরাতুন নাহল 98 নম্বর আয়াত, কোরআনে কারীমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ফাইযা ক্রা'তাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুবহানাল্লাহ। সূরাতুন নাহালের 98 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফা, ফা শব্দের অর্থ হলো অতঃপর। ইজা করাতাল কুরআন, ইজা এটা আরবি ভাষার এমন একটা শব্দ যেটা সময়ের কাল এবং পাত্র দুটোটাকে সমন্বয় করে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ইজার স্বাভাবিকভাবে আপনাদের বোঝার জন্য বলি, ইজার অর্থ হলো যেই স্থান, যেই সময়, যেই জায়গা, যেইখান থেকে। ইজার অর্থ হলো যেই স্থান, যেই সময়। এখন এই দুটোটাকে যদি আমরা আরো বিস্তারিত আলোচনা করি, আল্লাহ তাআলা বলেন ফা অতঃপর, ইজা মানে হলো হে আমার বান্দা, হে আমার বান্দি, তুমি যেই সময় সকালে 24 ঘন্টার যে কোনো সময়, ইজা মানে যে কোনো সময়, ইজা মানে যে কোনো স্থান, অর্থাৎ পৃষ্ঠার শুরু, পৃষ্ঠার শেষ, আয়াতের শুরু, সূরার শুরু, সূরার শেষ, শব্দের শুরু, পাড়ার শুরু, সূরার শুরু, যেখান থেকেই করাটা তুমি পাঠ করো আল কোরআন, কোরআনকে। তাহলে আল্লাহ তাআলা কি বললেন? অতঃপর যখন যেই জায়গায় যেখান থেকেই কোরআনের যে কোনো শব্দ, যে কোনো আয়াত, যে কোনো সূরা, যে কোনো পারা, যেখান থেকেই তুমি কোরআন পাঠ করা শুরু করবে, ও আমার বান্দা, ফাস্তাইজ, তুমি আমার কাছে আশ্রয় চাও। ফাস্তাইজ শব্দের অর্থ হলো তুমি আমার কাছে আশ্রয় চাও। বিল্লাহ, আল্লাহ তাআলার নিকট, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। তাহলে এই আয়াতের শাব্দিক অর্থ বুঝে আসছে আপনাদের? এই আয়াতে আল্লাহ তাআলা বুঝাইলেন, এ আমার বান্দারা, তোমরা কোরআনে কারীমের যে কোনো সূরা, যে কোনো আয়াত, যে কোনো লাইন, যে কোনো পারা, যেখান থেকেই তুমি কোরআন পড়া শুরু করবে, আমি আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাও, তুমি আশ্রয় চাও। ফাস্তাইজ। এখন আপনাকে যদি কেউ বলে যে তুমি তোমার মার কাছে যে চাও, এখন আপনি যে বলবেন তুমি চাও না বলবেন আমি চাই, ঠিক কি না? ব্যাকরণে কি বলে? আদেশ পালন করতে গেলে কেউ যদি আদেশ করে তুমি যে চাও তোমার বাবার কাছে, তুমি যে তোমার বাবার কাছে টাকা চাও, তুমি যে তোমার বাবার কাছে খাবার চাও, সে বলবে আমি খাবার চাই, ঠিক কিনা? তা আল্লাহ বলছে ফাস্তাইজ, তুমি আমার কাছে আশ্রয় চাও, বিল্লাহ আল্লাহর নিকট আশ্রয় চাও তুমি। তা আমার এই আল্লাহর আদেশ মানতে হলে আমাকে আরবিতে বলতে হবে আউযু। আউযু মানে আমি আশ্রয় চাই, বিল্লাহ আল্লাহ তাআলার নিকট। তাহলে আউযু অর্থ হলো আমি আশ্রয় চাই, বিল্লাহ মানে আল্লাহ তাআলার নিকট, মিনাশ শাইতানির রাজিম মানে বিতাড়িত শয়তান থেকে। সুবহানাল্লাহ। আমি বললাম জনাব, এই আয়াতের সূত্র, এই আয়াতের নীতিমালা অনুযায়ী আল্লাহ পাকের কোরআন আমি যে কোনো সূরা দিয়ে শুরু করি পড়া, আমি যে কোনো লাইন দিয়ে শুরু করি, আমি যে কোনো পারা দিয়ে শুরু করি, আমি যে কোনো রুকু দিয়ে শুরু করি পড়া, যে কোনো শব্দ দিয়ে কোরআন পড়া শুরু করব, আমার এই আল্লাহর আদেশ পালন করতে যেয়ে আমার ওইখানে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক কি না? এখন আমি বললাম এই নীতিমালা অনুযায়ী, এই সূত্র অনুযায়ী বলেন, কোরআনে করিমের কোনো একটা শব্দ আছে যে শব্দের উপরে আউযুবিল্লাহ নাই? প্রতিটা শব্দের উপর আউযুবিল্লাহ আছে। এই সূত্র অনুযায়ী কোরআনে করিমের যদি গয়রিল মাগদুবি থেকে আমি পড়া শুরু করি তাও আউযুবিল্লাহ আছে, সিরাতাল লাযিনা থেকে যদি শুরু করি তাও আউযুবিল্লাহ আছে। আমি যেখান থেকে এই কোরআন পড়া শুরু করি না কেন সেখানেই আল্লাহর এই বিধান আউযুবিল্লাহ আমার পাঠ করতে হবে কিনা? এখন ওই নাস্তিক বলে, হুজুর সরি সরি। আমি বললাম কি, আপনি যে প্রথমে আমি শুধু উলামা একরাম না, সারা উলামা একরামের ভুল ধরলেন, আপনি যে আলেমদের ভুল ধরছেন, নিজে যে জানেন না, কি যে জানেন না তাও জানেন না, আর নবীর ওয়ারিস উলামা একরামের ভুল ধরেন, আপনার মতো মানুষ কখনোই হিদায়াত পাবে না যতক্ষণ পর্যন্ত উলামা একরামের কাছে মহব্বতের সাথে প্রশ্ন না করবেন, ঠিক কিনা? এই জন্য আউযুবিল্লাহ কোরআনে কারীমের সব জায়গা আছে কিনা? এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা এরকম সূত্র দিয়ে বেজাল করলো কে? লিখে তো দিতে পারতেন, ঠিক কিনা? বিসমিল্লাহ সূরার শুরুতে লেখা আছে না, কিন্তু আউযুবিল্লাহ লেখা নাই। আল্লাহ লিখে দিলে অসুবিধা কি? কয় অসুবিধা আছে। অসুবিধা কি? প্রতিটা শব্দের উপর যদি আউযুবিল্লাহ লেখে, আপনাদের এই প্যান্ডেলটাও একটা কোরআন শরীফে ধরবে না, ঠিক কিনা? কোরআন শরীফ কি আর এই এতটুক থাকবে না? আপনাদের প্যান্ডেল বরাবর হয়ে যাবে। প্রতিটা শব্দের উপর আউযুবিল্লাহ আউযুবিল্লাহ আউযুবিল্লাহ। কোরআন শরীফ কত বড় হবে?
আবার আর একটা পেজ লাগবে। প্রতিটা শব্দের উপর যদি আউযুবিল্লাহ লেখেন, তা পড়া শুরু করলে তো আর দ্বিতীয় শব্দের পরে আর আউযুবিল্লাহ পড়া নাই, পেজ লাগবে কিনা? এই জন্য আল্লাহ তাআলা যেই সিস্টেমে দিয়েছেন এই সিস্টেমেই নিরাপদ। এজন্য আল্লাহর কামে কেউ মাথা গড়ানো ঠিক না। আল্লাহর ফয়সালার মধ্যে যে মাথা ঘামায় সে পস্তায়, সফলতার রাস্তা কখনোই পায় না। আয় দাইয়ে নয়া নঙ্গে নয়া সানে নয়া है, নামে মুসলমান তেরা কামে কুফর है। তাহলে আমার এতটুক কথায় যদি আপনাদের একটা জিনিস ফায়দা হয়, সেটা হলো এ যাবৎকাল আমরা যে কোরআন শরীফ তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়তাম, এটা কেন পড়ি এখন বুঝে আসছে। 2 নম্বর ফায়দা হলো আউযুবিল্লাহর অর্থ জানলাম। আউযু মানে কি? আমি আশ্রয় চাই। আমি আশ্রয় চাই, এটা ফিউচার টেন্স। এটা একটু ব্যাখ্যা করি। দেখেন, সময় তিন প্রকার। কয় প্রকার? ইংরেজিতে বললে বেশি ভালো বোঝে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, ঠিক কিনা? বর্তমান, অতীত, ভবিষ্যৎ, ঠিক কিনা? বর্তমান বলতে কোনো সময় নেই আসলে। আমি যেই কথাটা এখনো বলি নাই, এটা ফিউচার আছে, ভবিষ্যৎ, ঠিক কিনা? আর বলার সাথে সাথে অতীত, পাস্ট। তাহলে বর্তমান হলো সবচেয়ে সূক্ষ্ম, বর্তমান হলো অনেক সূক্ষ্ম সময়। এই জন্য যারা বর্তমান নিয়ে চিন্তা করে তারা কখনো সফল কাম হতে পারে না। আর যেটা অতীত চলে গেছে, পাস্ট, ফিউচার, পাস্ট অতীতকাল, ওটা তো চলে গেছে, ওটাকে ফিরে আনা যায় না, ওটাকে কোনো পরিবর্তন করা যায় না, ওটার থেকে শুধুমাত্র শিক্ষা নিতে হয়, ঠিক কিনা? অতীত থেকে শুধু শিক্ষা নিতে হয়, অতীতে কোনোদিন পরিবর্তন উন্নত করা যায় না। তাহলে থাকলো আমাদের সামনে কি? ফিউচার, ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ চিন্তা ভাবনা যারা করে তারা দুনিয়াতেও জ্ঞানী, আখেরাতেরও জ্ঞানী, সর্বকালের জ্ঞানী তারা। এজন্য সমাজের মানুষের মধ্যে তিন প্রকার মানুষ আছে। কয় ভবিষ্যৎ বাদ, বর্তমান নিয়ে আসি, এই লোকটা সফল না। কয় অতীত লস হয়েছিল রে, ব্যবসা করতে যে লস খাইছি, চাকরিটা করতে যে কেমনে যে ছুটে গেল, অতীত ভাবনায় যে আছে সেও সফল না। সফল ব্যক্তিকে যে ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে। উঠাই দিবে না?
ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তা ভাবনা করে, ঠিক আছে, তারাই সফল হয়। অতীত বর্তমান নিয়ে কোনো মুমিনের চিন্তা হতে পারে না। এই জন্য কোরআনে কারীমের মধ্যে যত আমর আদেশ সূচক বাক্য আছে, সমস্ত আদেশের মধ্যেও ভবিষ্যৎ শব্দ থাকে। আলেম ওলামারা বুঝতে পারবে। যত আদেশ শব্দ তৈরি করা হয় আরবি ভাষায় ভবিষ্যৎ শব্দ থেকে। যেমন দেখেন, তুমি খাও, খাও মানে কি খেয়ে ফেলেছে? না। খাও মানে কি এখন খাবে? এখনো তো খাওয়াই শুরু করে নাই, প্রেজেন্ট হবে কেমনে? তাহলে আদেশ সূচকের মধ্যে কি থাকে? ভবিষ্যৎ, খাইতেই থাকবে। এই জন্য আল্লাহ তাআলা যত শব্দ ব্যবহার করেন অধিকাংশই ভবিষ্যতের শব্দ ব্যবহার করে আমাদেরকে বোঝান। আউযু, আমি আশ্রয় চাইব, চাইব। আমি একবার আশ্রয় চাইছি, আমি অতীতে চেয়েছি, এরম বলেন নাই আল্লাহ। আল্লাহ শব্দ ব্যবহার করছেন ভবিষ্যতের শব্দ। তো বান্দা তুমি বলো আমার কাছে আশ্রয় চাও, তুমি আমার কাছে আশ্রয় চাও। এখন বান্দা বলতে হবে আউযু, আমি আশ্রয় চাইবো, আমি আশ্রয় চাইবো। সামনে কিভাবে চাইবো? এখন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ ছাড়া আমার কোনো গতি নাই, আমার আশ্রয় চাইতে হবে। মৃত্যুর আগ পর্যন্ত সর্ব অবস্থায় আমার সাহায্য চাইতেই থাকতে হবে, ঠিক কিনা? তাহলে আউযুর অর্থ বিতর্কিতভাবে বুঝে আসছে। আউযু মানে হলো আমি শুধু একবার আল্লাহর কাছে আশ্রয় চেয়েছি এরম নয়, কারণ আমার শত্রু এমন, সেও আল্লাহর কাছ থেকে কিয়ামত পর্যন্ত কিনে আসছে, হায়াত নিয়ে আসছে। আমার সবচেয়ে বড় দুশ্মন হলো ইবলিস। এই ইবলিস আমাকে জাহান্নামে নেওয়ার জন্য আল্লাহর কাছ থেকে হায়াত নিয়ে আসছে কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। তাহলে কিয়ামত তো ভবিষ্যৎ, ঠিক কিনা? এই ভবিষ্যৎ পর্যন্ত আমারও আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। কেন চাইতে হবে একটু বোঝেন এবার। ইবলিস শয়তান আর আমি মানুষ, এই দুটার মধ্যে শক্তিশালী কে? ইবলিস। আমি তো ইবলিসকে দেখি না, তা আমি ওরে মারবো কেমনে আর ওরে ঠেকাবো কেমনে, ঠিক কিনা? আমার এমন দুশ্মন যে দুশ্মনরে আমি দেখতে পারি না, কিন্তু সে আমার দেখে। তাহলে আমি কোথায় শক্তিশালী হইলাম? আমি তো দুর্বল। আমার কথাগুলো ভালোভাবে বুঝলে কোরআনের মগজ বুঝে আসবে, কোরআন কত মজার। খুব খেয়াল করে শুনবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কেন আমরা পড়ব? কেন আমরা সব সময় আল্লাহর কাছে আশ্রয় চাইব? ইবলিস শয়তান আল্লাহ পাকের এমন এক সৃষ্টি, সে হলো আগুনের তৈরি, আমি হলো মাটির তৈরি। আগুনের প্রভাব অনেক বেশি, মাটি অনেক, মাটির নিচে নরম মাটি পায়ের তলে থাকে। আগুন ওরে বাড়ি মারবেন আরো ফুস করে উঠবে, ওরে ঠেকাইতে যাবেন, ওরে ধমক দিবেন, ও আরো ফুস করে জ্বলে উঠবে, ওর মধ্যে গরমি বেশি। ওই আগুন দিয়ে আল্লাহ তাআলা ইবলিসকে বানাইলেন। ইবলিস তো আমার থেকে অনেক শক্তিশালী, এই ইবলিস থেকে বাঁচা আমার কাছে গায়ের শক্তি দিয়ে জোর জবস্তি করে আমার ওর থেকে বাঁচার কোনো উপায় নাই। এটা উদাহরণ দিলে বুঝবেন। ছোট্ট একটা নাবালেক বাচ্চা, 2-3 বছর বয়স, আর 40 বছরের একজন তাগড়া যুবক। এই যুবক এই বাচ্চার হাত ধরে হাত ধরছে, এই বাচ্চা কি ছুটে যাইতে পারবে? আমার কথা খেয়াল করে বোঝেন, এই বাচ্চা কি ছুটে যাইতে পারবে? 40 বছরের এই যুবক সামান্য 2 আঙ্গুল দিয়ে যদিও ধরে, এই 2 বছরের বালক তার হাত থেকে ছুটে যাওয়ার কোনো শক্তি তার কাছে নাই, সক্ষমতা নাই, যোগ্যতা নাই, শক্তি নাই, বল নাই, কোনো দিক দিয়েই সে তার হাতটাকে এই যুবকের হাত থেকে সরানোর মতো শক্তি নাই। কিন্তু একটা রাস্তা তার জন্য খোলা আছে। কি খোলা আছে? তার হাত যখন ধরছে এই যুবক, সে টানাটানি করে তো ছাড়াইতে পারতেছে না, জোর খাটাইতে পারতেছে না এই যুবকের হাত থেকে ছুটাইতে, কিন্তু সে একটা কৌশল অবলম্বন করছে। কি কৌশল? কয়, মা, আব্বা। এই ডাক শোনার সাথে সাথে ওই 40 বছরের যুবক হাত ছেড়ে দিয়েছে। কেন? তার বাবার সাথে পারবো না, তার মায়ের সাথে পারবো না, তার মা ঝাঁটা নিয়ে এসে বাড়ি না, আমার ছেলেটা ধরছিস কে, কান্দাস কে, বলবে কিনা? তার মা বলবে আমার ছেলেকে কেন ধরছো, তার বাবা দৌড়ে আসবে আমার ছেলেকে কেন ধরছো। এই যুবক তার বাবার সাথে পারবে না, তার মায়ের সাথে পারবে না, এই জন্য ছাড়িয়া দিয়া দৌড়ই বাইকে পলায়। কেন? এই মা আর আব্বা ডাকের মধ্যে কি পাওয়ার? আল্লাহ তাআলা বুঝান, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ইবলিসের সাথে শক্তি দিয়ে পারবা না, শক্তি দিয়ে ক্ষমতা দিয়ে তুমি তার থেকে যুদ্ধ করে পারবা না, তার থেকে তুমি গুনাহ থেকে সে তোমাকে আটকাইবে, গুনাহ করাইবে, বিভিন্ন কাজ করাইবে, সেই কাজ থেকে তুমি বাঁচার মতো একটাই রাস্তা, তুমি বলবা আল্লাহ। এই আল্লাহ ডাক দিবা কিভাবে? আউযু বিল্লাহ, এইটা যখন বলবা শয়তান দফা মারতে মারতে দৌড়াইবে, বাতাস ছাড়তে ছাড়তে পালাইবে, তোমারে আর গুনার কাজ করাইতে পারিবে না। সুবহানাল্লাহ। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস আল্লাহর কাছ থেকে আর একটা জিনিস চেয়ে নিয়ে আসছে, সেটা হলো আল্লাহকে বলেন, ও আল্লাহ, আমাকে যে আপনি জান্নাত থেকে বিতাড়িত করলেন এই আদমের কারণে, আদমকে সিজদা দেই নাই বলে, আমাকে আদমের যদি একটা সন্তান হয় আমাকে 10টা সন্তান দেন। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তার এই পাওয়ার দিয়ে দিয়েছেন। আমরা একজন মানব সন্তান জন্ম হইলে ইবলিসের 10টা সন্তান জন্ম হয় আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই উম্মত সকাল সন্ধ্যা 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে, এই ইবলিসের 10 জন সন্তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহান। সকালবেলা ফজরের পরে 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, সন্ধ্যা পর্যন্ত শয়তানের 10টা চেলা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আবার মাগরিবের নামাজের পরে 10 বার পড়বেন, ফজর পর্যন্ত শয়তানের কোনো চেলাবেলা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কি 10টা ইবলিসের সন্তান জন্মগ্রহণ করছে? কয় হ্যাঁ। কয় তারা? কয় তারা আমার কাছে ইসলাম গ্রহণ করে মুসলমান হইয়া গেছে। সুবহানাল্লাহ। কিন্তু আমার আপনার গুলো তো মুসলমান হয় নাই, হেরা তো আমার আপনার ক্ষতি করার জন্য সর্বক্ষণ ক্ষতি করতে থাকে। এই জন্য আউযুবিল্লাহর আমল আমাদেরকে আমার।